মানুষ কি না পারে, সত্যি বলছি, মানুষ অনেক কিছুই পারে, যা মানুষ ভাবতে পারে না মানুষ সেটাও করে দেখায়। এমনই আজকে একটা গল্প, গল্প নয়, সত্যি ঘটনা অবলম্বনে এই কথাগুলোই বলা হয়েছে, যেখানে সব কিছু। তাই আজকে এরকমই, যেমন বাচ্চা, নিজের বাচ্চা মেয়ে হয়েছে কিন্তু সেটাকে নেওয়া যাবে না, নিজের এখন ছেলে চাই, তাই অন্যের বাচ্চা ছেলেকে নিজের করে মানুষ করব সেটাও ভালো, কিন্তু নিজের যে মেয়ে হয়েছে সেটাকে নেওয়া যাবে না, কারণ বংশের মর্যাদা থাকবে না, তাই বংশরক্ষা হবে না, এই জন্য। এরকমই একটা কেস আজকে বলবো। যেমন একই হসপিটালে দুটো মহিলা বাচ্চা জন্ম দিয়েছে, একজনের ছেলে হয়েছে আর একজনের মেয়ে হয়েছে। এখন যার ছেলে হয়েছে সে তো একটু বেহুশ হয়ে গিয়েছে, আর যার মেয়ে হয়েছে তাকে অন্য জায়গায় রেখেছে, মানে দুটো বাচ্চাকেই এক জায়গায় থেকে অন্য জায়গায় রেখে দিয়েছে, আর মায়েরা যার যার বেডে রয়েছে। এখন এই ইত্তেফাকে কি হচ্ছে, ওখানকার ওই যে যে দুটো মা হয়েছে তাদের দুজনের নামই এক। এখন ওই নাম এক কিন্তু টাইটেল আলাদা। এখন এইখানে কি হয়েছে, এখন যে একটা মহিলা আছে, তার প্রথম মহিলা ও নার্সকে জিজ্ঞেস, নার্স এসে যখন ওই মহিলাকে বাচ্চাটা দিচ্ছে তখন মহিলা বলছে যে হ্যাঁ সিস্টার দেন, আমার ছেলেকে দেন। তখন সিস্টার বলে না, তোমার তো মেয়ে হয়েছে, তোমাকে ছেলে আমি কোথা থেকে দেব? তখন ওই মহিলা বলছে না না, আমার ছেলে হয়েছে, আমি দেখেছি এবং আমি তখন আমার জ্ঞান ছিল, কিন্তু এখন আমি যখন জ্ঞান হারিয়ে যাই তখন আমার বাচ্চা কি হয়েছে, চুরি করে নেওয়া হয়েছে বা কোনো কিছু। কিন্তু এটা নার্স কোনো মতেই স্বীকার করে না, এবং ওই ভদ্রমহিলা আর ওনার হাজব্যান্ডকেও বলে যে আমাদের ছেলে হয়েছে, কিন্তু ওর হাজব্যান্ডও বলে কি না না, এ হতে পারে না, তাহলে আমাদের মেয়ে দিয়েছে কেন হসপিটাল থেকে? তখন ওরা বড় ডাক্তারের কাছে যায়, হসপিটালের মালিকের কাছে যায়, সেখানেও বলে যে না, তোমাদের মেয়ে হয়েছে, তোমরা মেয়ে নিয়ে চলে যাও। বউটা তো কোনো মতেই মেয়েকে নেবে না, ছেলে চাই তার, কারণ তার ছেলে হয়েছে সেই শুধু জানে। তখন তারা পুলিশের সাহারা নিয়ে আসে। পুলিশেও যখন ডাক্তারকে বলে, ডাক্তার উল্টো বলে ওনাদের মেয়ে হয়েছে, ওই নাম রেজিস্ট্রেশন সব কিছু দেখো, দেখে দেখে হ্যাঁ এনার মেয়ে হয়েছে, ব্যাস মেয়ে নিয়ে এখন কি করবে। কিন্তু ওই মহিলার দুটো মেয়ে আছে আগে, এখন আবার একটা মেয়ে হয়েছে। তার শাশুড়ি কোনো মতেই তাকে এখন ঘরে ঢুকতে দেওয়ার ইচ্ছা না, আর বেশি কথা সবসময় বলে। যখন বাচ্চা নিয়ে ঘরে ঢুকেছে, মেয়ে বাচ্চা, তখন ওর শাশুড়ি বলল হ্যাঁ আগে তো দুটো মেয়ে রয়েছে, আবার একটা মেয়ে নিয়ে এসেছিস, মানে কোনো যত্ন না, খুব বেশি কথা অবহেলা। এখন ওর স্বামী এর কী করবে, মা যখন বেশি কথা বলছে সেই বাড়িতেই থাকতে হবে, কিছুই করার নেই। কিন্তু বউটা বারবার বলে যাচ্ছে যে আমার শুধু মেয়ে নয়, আমার ছেলে হয়েছে, কিন্তু ও কোনো মতেই তার প্রমাণ পাচ্ছে না, কি করে দেবে যে ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে, কিছুই নাই রেজিস্ট্রেশনে, ওর মায়ের নাম, ওই বাবার নাম, ওই মেয়ে হয়েছে, কিচ্ছু করার নেই। এখন বউটা কিন্তু থেমে নেই, ওই বাচ্চাটাকে যত্ন করছে কিন্তু অবহেলার সাথে, কারণ ও জানছে যে আমার ছেলে হয়েছে, আর আমার ছেলের পিঠের কাছে একটা লাল রঙের তিলের মতো দাগ আছে বড় করে, এটাও বলেছে প্রথম মহিলা। এখন দ্বিতীয় মহিলা যার মেয়ে হয়েছিল তার কাছে ওই বউটার ছেলেটাকে দিয়ে দিয়েছে। এখন ওরা ওই বউটা বলেছে আমার তো ছেলে হয়নি, মেয়ে হয়েছে, আমার মেয়েকে দাও। কিন্তু ওই দ্বিতীয় মহিলার শ্বশুর সঙ্গে সঙ্গে মানে নার্সকে বলে দিয়েছে, না আমাদের এই ছেলেই চাই, তোমার যত টাকা লাগে যা লাগে মুখ বন্ধ করো, আমার ছেলে লাগবে, আমার নাতি, বংশ রক্ষা করার জন্য নাতি চাই। কারণ ওই বউটারও বিয়ের অনেক বছর পরে ওই মেয়ে বাচ্চাটা হয়েছে, কিন্তু ছেলে হয়নি। তাই শ্বশুর কী করলো, নার্সকে টাকা দিয়ে বা ভয় দেখিয়ে বাচ্চাটাকে রেখে দিল। এখন ওদিকে যার মেয়ে হয়েছে সে তো ওই ছেলে নিয়ে নিয়েছে, আর যার ছেলে হয়েছে সে ওই মেয়ে নিয়েছে। এখন দুজন মাই কেউ কাউকে ও মন থেকে মেনে নিতে পারছে না যে আমার মেয়ে হয়েছে, আমি পরের বাচ্চাকে পরের ছেলেকে মানুষ করব, মানে ওর ভালো লাগছে না, কিন্তু করার কিছু নেই। এদিকে যার মেয়ে সেও জানে যে আমার ছেলে হয়েছে, কিন্তু আমার করার কিছু নেই, কারণ সে ছেলে কোথায় নিয়ে গিয়েছে, কে নিয়ে গেছে কিছুই জানে না। এইভাবে পুলিশের কাছে গেল, পুলিশও কিছু ধরতে পারলো না, কিন্তু মনে মনে বউটা সব সময় আর কি খোঁজে। প্রথম মহিলা যার কাছে মেয়ে রয়েছে সে তখন একদিন ভাবলো, তাহলে যে ডাক্তার আমাকে এই ডেলিভারি করিয়েছিল সেই ডাক্তারের কাছে গিয়েছে। সেই ডাক্তারকে গিয়ে কেঁদে কেটে অনেক করে বুঝিয়ে বলেছে, ডাক্তারকে দেখিয়েছে ওই মেয়ে বউটা যে আমার ছেলে হয়েছিল, এ তো আমার মেয়ে হয়েছে, এখন আমি কি করব। তখন ডাক্তার বলে, না না তোমার তো ছেলে হয়েছে, তোমার তো মেয়ে হয়নি। বলে না না আমার মেয়ে হয়েছে এবং আমার সেই ছেলের কোনো খবর নেই। তখন ডাক্তার বলে তাহলে কি হলো, এটা কেমন করে হলো? তখন ও রেজিস্ট্রেশনের খাতা দেখে যে হ্যাঁ, খাতায় লেখা আছে দুইজন মা ওই সময় ডেলিভারি করেছে, একজন 4টের সময়, একটা 4:05-এর সময় ভোর। তাহলে ওই 5 মিনিটের ব্যবধানে বাচ্চা তো সব একই জায়গায় রাখা হয়েছে, আর দুইজন মায়েরই একই নাম, শুধু টাইটেল আলাদা। ওই জন্য সুষমার মেয়ে সুষমার মেয়ে, হ্যাঁ ছেলে। তখন ওই নার্স কী করলো, ওই বাচ্চা নিয়ে সুষমার মেয়ে বলে ওই ছেলের মার কাছে এসে মেয়েকে দিয়ে গিয়েছে, আর ছেলেকে নিয়ে সঙ্গে সঙ্গে ওই মেয়ের মায়ের কাছে গিয়েছে। মেয়ের মায়ের কাছে গিয়ে যখন বলেছে এই নাও তোমাদের মেয়ে, তখন দেখে কি মেয়ে দিয়ে দিয়েছে কোলে মায়ের কাছে। তখন মা বলে কি, না এ তো আমার মেয়ে না, এ তো একটা ছেলে, এ আমি নেব না, আমার ছেলেকে এনে দিতে হবে। তখন ওর শ্বশুর ওই নার্সকে টাকা দিয়ে ভয় দেখিয়ে ওই ছেলেকেই রেখে দেয়। এখন কোনো মতে তো নার্স তো রিটায়ার হয়ে চলে গিয়েছে ওই কয়দিনের ভিতরই, নার্সেরও একদম লাস্ট সময় ছিল। তখন ওই নার্সের কাছে আবার ওই মেয়ের মা যায়, গিয়ে কি করে বলে, সিস্টার আপনার জন্য আমাদের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এই যে আমার ছেলে হয়েছিল কিন্তু আপনি কেন মেয়ে দিয়েছেন, এই বলে তর্কাতর্কি করে। তখন বলে কি যে রিটায়ার হয়ে গেছে, অনেক একটু বুঝায়। তখন বলে হ্যাঁ আমার এটা খুবই অন্যায় হয়ে গেছে, আমি তো জানি না, আমি দুইজনই সুষমা নামের মহিলা, তা একটা বাচ্চা নিয়ে গিয়েছি, তখন আমি ওদের কাছে দিয়েছি এই বাচ্চাটাকে, ওরাও বউটাও ফেরত দিচ্ছিল যে এটা তো আমার ছেলে বাচ্চা না, আমার মেয়ে বাচ্চা হয়েছে। কিন্তু বউয়ের শ্বশুর ওর বংশরক্ষার্থে ছেলেটাকেই নিয়ে নিয়েছে। তখন এই কথা জেনে গিয়েছে। এখন যে ওই যে ছেলের মা যে মেয়ে পেয়েছে, সে কি করেছে, সে একদিন ওই বাচ্চা নিয়ে, মেয়ে বাচ্চা নিয়ে চলে গিয়েছে ওই ছেলে বাচ্চার মায়ের কাছে। ছেলের বাড়িতে খুব বড় লোক, তারা চারিদিকে মানে লোকজনে কাজ করে, আজ বাচ্চার অনুষ্ঠান করাবে কিছু একটা, তখন ও ঢুকে যায়। তখন ওই মেয়ের মাকে বলে যে তোমার মেয়ে এই যে আমার কাছে, আমার ছেলে তোমার কাছে, তুমি যদি তখন ওই ছেলের বাচ্চার মাটা বলে কি না না আমার ছেলে হয়েছে, আমার মেয়ে হয়নি তো। তাহলে মেয়ে হয়নি, ঠিক আছে, তাহলে এই মেয়ে যখন তোমার না আর আমারও না, তাহলে এই মেয়েটাকে আমি ফেলে দিই, ফেলে দেবো, কারণ আমার ছেলে হয়েছিল আর আমার ছেলের পিছনে পিঠের দিকে একটা লাল তিল দাগ আছে, এটাও আমি জেনেছি, এটাও আমি দেখেছিলাম, কিন্তু আমাকে ভুলবশত এই করলো, তাহলে এই মেয়েটাকে এখন আমি ফেলে দিই। তখন ওই প্রথম মহিলা যে মেয়ে পেয়েছিল সে মেয়েটাকে ফেলে দিতে যাচ্ছিল। তখন যে মহিলার, সত্যিকারের মহিলার মেয়ে, সে তখন তার আত্মা কেঁপে উঠেছে, সত্যি যদি আমার মেয়েকে ফেলে দেয় তাহলে তো হয়তো আমার এই ছেলেকে তো নিয়ে যাবেই, কারণ ডিএনএ টেস্ট করালে তো ও পেয়েই যাবে যে কার বাচ্চা। এই জন্য ও কী করলো, ও দৌড়ে এসে বললো না না ফেলো না, এ আমারই মেয়ে, এই বলেও কোলে নিল। শ্বশুর তখন এসে বলল হ্যাঁ আমার ছেলের ছেলে হয়েছে, আমার নাতি হয়েছে, এখান থেকে বেরো, না হলে কিন্তু এখনই গুন্ডা ডেকে বের করে দেবে, এরকম আর কি ঝগড়া লড়াই হচ্ছে। তখন পুলিশ নিয়ে ওই নার্সটা আসে এবং এসে যার মেয়ে হয়েছিল তাকে মেয়েটা দেয়, আর যে মহিলার ছেলে হয়েছিল সে ওই ছেলেটাকে দিয়ে দিতে বাধ্য হয়। তখন ওই দুই মেয়ের পরে যে ছেলে হয়েছিল ওই মহিলা খুশি খুশি তার ছেলেকে নিয়ে ঘরে আসে, আর যার মেয়ে হয়েছে সে তো মেয়েই হবে। তাহলে একটুখানি ভুলের জন্য কীরকমভাবে দুটো পরিবারই সারা জীবন হয়তো ভুগতে থাকতো, যদি ওই ছেলের মা ওই ছেলেটাকে না দেখতে পারতো, জন্মের পরে বেহুশ থাকতো, তাহলে তো এইভাবেই সারা জীবন কেটে যেত, আর দুঃখ করার ওর কিছু ছিল না। কিন্তু যখন জেনে গিয়েছে, তাই এরকম অনেক সময় অনেক ভুল হয়। হ্যাঁ।